এই দেখো, হাই দাও, হাই দাও।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমরা এখানে শুটিং করতে আসছিলাম, বাট এখানে বৃষ্টি চলে আসছে এখন।
তো হয় গাইস, দেখতে পাচ্ছেন আমরা বৃষ্টির মধ্যে ভিডিও বানাতে আসছি।
হ্যালো,
দেখেন ছেলেদের কি অবস্থা। এটা হচ্ছে কালুয়ে, সরি আলী শরীফ।
হ্যালো, কেমন আছেন সবাই? আমরা এখানে হচ্ছে একটা সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছিলাম, দেখতেছি এখানে বৃষ্টি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা দুজন এখানে আশ্রয় নিয়েছি আর দুজন হচ্ছে এখানে ভিডিও বানাচ্ছে। এখন হচ্ছে এখানে কত সুন্দর করে কষ্ট করে ওইখানে ভিডিওর মধ্যে একটা মিউজিকটা মানে কোন একটা দেওয়া হয়েছে, মানে চালাই দিবে।
আচ্ছা।
দেখো
মেয়েদের মতো ফুল চুরি করতেছে, তো দেখতে পাচ্ছেন আপনারা।
ওই বগাড়ি বগাড়ি বগাড়ি, বিশ্বাস ভাই বগাড়ি সবাই।
তো দেখেন।
ওরা হচ্ছে বগাড়ি বগাড়ি, মানুষের গাছ থেকে ফুল চুরি করে ভিডিও করবে, আবার টিকটকে এটা আপলোড দিবে। টিকটকার বগাড়ি এখন নেহি।
বৃষ্টি বিলাস, কিছু করার নাই,
এখন হচ্ছে আমরা এখানে একটা মানে আশ্রয় নিছি। এখন বৃষ্টি চলে গেলে আবার আমাদের শুটিং টাইম, আমরা চলে যাব ভিডিওর জন্য, আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করার জন্য আবার চলে যাব সেই স্পটে।
আমাদের কর্তব্য তো আমরা চলে যাবো।
ওকে, দেখতে পাচ্ছি আমরা ওদেরকে ত্রাণ দিতে আসছি। ওরা হচ্ছে বৃষ্টির মধ্যে ঘর বাড়ি হারায় এখানে আশ্রয় নিচ্ছে। আমরা এখন ওদেরকে খাদ্য দিব। এখন আপনারা দেখেন ওদেরকে কিভাবে খাদ্য দিব।
A few moments later.